জামাতের পক্ষ থেকে বলছে হ্যাকারকে শনাক্ত করা হয়েছে, খুব শীঘ্রই প্রকাশ করা হবে, যদিও খুব স্পষ্ট সেটা হয় নাই। আর জামাতের মিডিয়া সেলের যিনি মুখপাত্র তিনি বলছেন যে এর পেছনে একটি দল জড়িত এবং তারাই এটি নিয়ে বেশি সোচ্চার। এই একটি দল যখন বলে তখন আসলে তারা বিএনপিকেই বরাবর মিন করে তাদের প্রচারণায়। এটাকে আপনি কিভাবে আসলে দেখছেন যে একটি দল বিএনপিকে মিন করছে আর ওদিকে বিএনপি একদম মিথ্যাবাদী বলে দিচ্ছে যে জামাত মিথ্যা বলছে?
আমি এটার ব্যাপারে মন্তব্য করতে পারবো না, তবে আমার যেটা মনে হয় যে একটি দল জড়িত এইভাবে অভিযোগ করার মতো কোনো সাক্ষ্য প্রমাণ তাদের কাছে থাকলে সেটা দেখিয়ে দেওয়াই উচিত যে এই দলের কারা কারা তাদের এই অ্যাকাউন্ট হ্যাক করে, তাদের প্রধান ব্যক্তির অ্যাকাউন্ট হ্যাক করে এই ধরনের একটা মন্তব্য লিখে দিয়েছেন।
হুম।
আর এটা যদি কেউ এরকম করেই থাকে তাহলে নিশ্চয়ই এটা বাংলাদেশ থেকেই করেছে। আর যদি এটা ভিপিএন ব্যবহার করে হ্যাক করা হয়ে থাকে তাহলে কিন্তু এটা আরো কঠিন, কারণ ভিপিএন ব্যবহার করে হ্যাক করতে গেলে আরো জটিলতা তৈরি হয়, ফলে এটা অনেক ঝামেলা রয়েছে, এটা অত সোজা না।
হুম। মানে অন্য দেশ থেকেও তো করতে পারে, bangladesh থেকেই কেন, অন্যান্য দেশ থেকেও তো করতে পারে।
হ্যাঁ, অন্যান্য দেশ থেকে যদি তারা কেউ করেও থাকেন তাহলে সেই সব দেশেরও তো নিশ্চয়ই তাদেরও কর্মীরা আছে, সেই সব দেশেও আইন কানুন রয়েছে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে হ্যাকিং কিন্তু একটা আন্তর্জাতিক অপরাধও বটে। হ্যাকিং কেউ করে থাকলে কোনো দেশ থেকে তাকে হ্যাকার হিসেবে সেই সব দেশে মামলা করা যায়।
হুম।
বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যাদের একটা চুক্তি রয়েছে, আপনার মনে আছে আমরা ওই চুক্তিটা করেছি, ইন্টেলেকচুয়াল প্রপার্টি বিষয়ে একটা চুক্তি।
জি, জি।
সেই চুক্তিতে কিন্তু হ্যাকারদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং আমেরিকান কোনো প্রোডাক্ট বা কোনো কিছু যদি বাংলাদেশ থেকে এরকম হ্যাক করা হয় কোনো ওয়েবসাইট, তাহলে কিন্তু এটা শাস্তির বিধান করতে হবে, এরকম একটা বিষয় চুক্তির মধ্যে আছে।
জি, একদমই। এগুলো ট্রান্স বর্ডার ক্রাইম, এটা আমরা জানি, কিন্তু মানে এখন হ্যাকার চিহ্নিত হওয়াটা এবং সেটি প্রকাশ্যে আসাটাই একটা বড় কথা।
এগুলো ট্রান্স বর্ডার ক্রাইম।
এই একটা স্যাটায়ার হচ্ছে।
আমি আপনাকে একটা জিনিস বলি হ্যাকিং এর বিষয়।
জি।
আমি স্যাটায়ারটা আসার আগে আরেকটা জিনিস বলি। একটি দল না হয় এটা করেছে, কিন্তু তারা তো অত্যন্ত সৎ দল, জামাত ইসলাম অত্যন্ত সৎ দল, তারা দাবি করেন নিজেদেরকে। মানুষের একটা ধারণা আছে তারা যেহেতু এত ধর্মকর্ম করেন হয়তো তাদের মধ্যে অনেক ভালো লোক আছে। তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে তাদের লোকজন কখনো হ্যাক করে নাই, হ্যাকিং করে মানুষকে বিব্রত করে নাই, মানুষকে গালিগালাজ করে নাই, তাদের সমর্থক বা তাদের দলের উৎসাহে লোকজনকে অকথ্য ভাষায় গালিগালাজ করা, বুলি করা, বট তৈরি করে সেখানে গিয়ে মানুষকে বিভিন্ন বিদেশি সংস্থার এজেন্ট, দালাল এইসব বলে গালিগালাজ করা তারা করেন না।
হুম। হুম।
এটা তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন? আপনি আচরি ধর্ম শিখাও পরে রে। এটা শুধু আমাদের এই প্রবাদ না, আমাদের রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম একবার মিষ্টি খাওয়া নিয়ে একটি শিশুকে অনুরোধ করতে গিয়ে নিজে মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছিলেন, বলেছিলেন যে নিজে যা করে সেটা আরেকজনকে না করতে হয় না। এরকম একটি কথা আমরা জানি।
হুম।
এটা অত্যন্ত একটি সর্বজনশ্রুত এবং সর্বজন বিদিত একটি ঘটনা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে। তাহলে ওনারা নিজেরা হ্যাক করেন, ওনাদের লোকেরা হ্যাক করে, ওনাদের লোকেরা গালি দেয়, ওনাদের লোকেরা বট হয়, ওনারা বটর বটর লডর ফডর করেন। এটা যদি ওনারা বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতে পারেন যে আমাদের দলে এরকম কোনো লোক নাই, তাহলে ওনারা অন্যকে গালি দেওয়ার অধিকার পান।
হুম।
আর না হলে ওনারা যদি বাহান্ন হয়ে থাকেন অন্যরা তিপ্পান্ন, ওনারা তিপ্পান্ন হলে অন্যরা বাহান্ন।
এই সংস্কৃতি ওনারা আওয়ামী লীগ এই দুইটা দল মিলে তৈরি করেছিল, সিপি গ্যাং এবং কেল্লা, এরা মিলে এই সংস্কৃতি তৈরি করেছিল।
হুম। হুম।
এই সংস্কৃতির ধারক বাহকদের মধ্যে তাদের দল ছিল।
একদম স্পষ্ট।